সঙ্গে পালালো স্ত্রী জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করল স্বামী জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করল স্বামী অবাক করার মতো ঘটনা তবে এরকম অদ্ভুত কাণ্ড কেন করল স্বামী জানলে চমকে উঠবেন আপনিও এমনই ঘটনা ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের পরাষ্টলা গ্রামের মানুষ স্থানীয় সূত্র মারফত খবর মিলেছে নিঃসন্তান বধু দ্রৌপদী রায় বয়স পঁয়ত্রিশ দীর্ঘ উনিশ বছরের সংসার জীবনের সম্পর্ক ছির্ণ করে দিয়ে গত 18 মার্চ প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়ে নতুন সংসার জীবন শুরু করেছেন সেই কারণে তার স্বামী অচিন্ত্য রায় গভীর ভাবে মর্মাহত শ্রীকে সম্পূর্ণ ভুলে যাওয়ার জন্যই এরকম অদ্ভুত কর্মকাণ্ড অচিন্ত পেশায় রাজমিস্ত্রি নিসন্তান দম্পতি দীর্ঘ 19 বছর আগে পার্শ্ববর্তী বড়ুই গ্রামের দ্রৌপদীর সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয় অচিন্তর সাতপাকে বাধা পড়ার সময় অগ্নিকে সাক্ষী রেখে একসঙ্গে জীবন কাটানোর শপথ নিয়েছিলেন তারা 19 বছর সংসার জীবন অতিবাহিত করেছেন তবে তারপরে সবকিছু পাল্টে যায় ফেসবুক প্রেমিকার সঙ্গে রিলস বানিয়ে তাই সে তার স্বামীকে দেখানোর চেষ্টা করে। এমন কি স্বামীর WhatsApp এ রিলস শেয়ার করে। এতে স্বামীর সামাজিক মর্যাদা ক্ষুন্ন হয়েছে, পরিবারের সম্মান নষ্ট হয়েছে। তাই স্ত্রীকে মৃত বলে ঘোষণা করে তার আত্মার শান্তির জন্য শ্রাদ্ধানুষ্ঠান করেন। স্বামীর ও পরিবারের সদস্যরা সেদিন মঙ্গলবার নির্দিষ্ট হিন্দু রীতি অনুযায়ী ছাত্রছাত্রীর অনুষ্ঠানে আয়োজন করেন। পুরোহিত রীতিমতন মন্ত্র পাঠ করেন। গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয়-স্বজনদের জন্য খাওয়াদাওয়ার আয়োজন করা হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে তাই এই কাজ পরিবারের এক সদস্য আশালতা রায় জানিয়েছেন আমাদের বাড়ির বধূ অন্য এক প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছে তাই আমরা তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম গ্রামে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে তারই বার্তা দিয়েছি স্বামী অচিন্ত বলেন পরিবারের কোনো অশান্তি ছিল না তবে সন্তান না হওয়ার কারণে একটা দুঃখ ছিল রাজমিস্ত্রির কাজ করে যে অর্থ উপায় তিনি করতেন তার শ্রী অ্যাকাউন্টে জমা রাখতেন শ্রী গভীর রাত থেকে ফোনে কথা বলতো স্বামী অনেক শাসন করেছিলেন শ্বশুরবাড়িতে জানিয়েছিলেন এদিন তিনি কাজ করতে বাইরে গিয়েছিলেন সন্ধ্যায়

পাকা কে আমার অসহায় আমি এখন আমার কিছু নাই কত বছরের সংসার আপনার 19 বছর 19 বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে ওকে আমার অ্যাকাউন্ট নাই ওর অ্যাকাউন্ট ছিল আমি বাইরে যাতাম ওরিয়াকান টাকা ঢালতাম বর্তমান এখনো ওরই ওকে দিতাম কিন্তু এখন আমার আর আমার কিছু কিছু নাই তো কোন এলাকার বা কোথাকার ছেলে নিয়ে পালিয়েছে এটা আমি বলতে পারছি না এটা বলছো না এটা আমি বলতে পারবো না কোথায় গেছে না গেছে কিন্তু ফটো ছাড়ছে মোবাইলে কিন্তু আমি এটা দেখছি কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে ছাড়ছে এটাই মানে আপনাকে দেখাচ্ছে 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 আমাকে আমার আমার ডালছে আমি নতুন একটা ই করেছি তারপরে ওই একটা মানুষের সিম চালাচ্ছি ওটা আমাকে ডালছে আমি দেখছি আমার মনে দুঃখ আছে এই যে আপনার বউ অন্য কোনো কারোর সঙ্গে কথা বলতো আপনি কি ওখানে টের পাননি টের পেয়েছি কিন্তু আমি ওকে ওকে মানতাম ভালো দে আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না ওকে ভালো চল আমার জিন্দিগিতে কোথায় আমার নাই কিন্তু ওকে বলছিলাম যে চল দুটা দুটা লোকে ভালো করে চলবো এতক্ষণ এতটা ভাবতে পারিনি আমি ওর কি কোনো অশান্তি ছিল এখানে কিছু নাই কোনোদিন জানিয়েছিল যে আপনার কাছে চলে যাবে না এটা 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 বলেনি কিন্তু ও অনেকবার ইটা করেছে মিস্টেক করেছে ওর বাবা জানে ওর মা বাবা ওর ওর মা বাবা জানে সবাই জানে ওর মা বাবা সবাই জানে কিন্তু আমাকে বলেনি ওর বড়ই বড়ই মানে ওর বাবার কাছে ওর বাবার বাড়িতে গেছে সোমবার সোমবার ওর বাবার বাড়িতে গেছে কিন্তু আমি আমি কামে গেছিলাম আমি কামে গেছিলাম আমি সকাল নটার সময় কামে যাচ্ছি পাঁচটার সময় আসছি আমি এতখানি থাকতে ভাবি ভাবিতে পারিনি কারণ সারাদিন আমার কাম আপনি কি কাজ করেন আমি রাজমিস্ত্রির কাজ করি আপনি কি এলাকাতে কাজ করেন হ্যাঁ এখানে করি তো এই যে আপনার বউ পালিয়ে গেল আপনার শ্বশুর মশাই জানতো না এই ঘটনাটা সবাই জানে সবাই জানে সবাই জানে ওরা দেখছে ওরাও দেখছে এখন জানে কি জানে দেখছে ওর দিদি ওর আর বোন দেখছে সবাই দেখছে ওরা ওরা ওদের কাছে মোবাইল আছে ওরাও দেখছে কিন্তু আমাকে বলছে না যে কোথায় আছে না আছে কিন্তু ওরা জানে আমাকে বলছে না ওটা তো এখন আপনি কি সিদ্ধান্ত নেবেন সিদ্ধান্ত কি আমি আমি প্রস্তুতি আলাদা কিছু করবো বিয়ে সিয়াতে করবো সংসার করব আমি আলাদা এখন তো আপনি পাগলের অবস্থা আমার এখন মন ভালো মন ভালো নাই কালকে সব কিছু করছি ওর আজকে লোককে খেলালাম সব কিছু করলাম আজকে আপনার কি পরিবারের সংসারে কোনো ছেলেমে রয়েছে না না কিছু না আমার কিছু নাই কই না কই ছিল না ওই ছিল আপনার নাম আমার নাম মচিন্দ্র রায় আর আপনার বোন নাম ধ্রুপতি রায় কবে পালিয়েছে মঙ্গলবার কখন পালিয়েছে বারোটায় রাত্রে না দিনে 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 তখন আপনি কথাই ছিলেন আমি কাম করছিলাম কথাই আমি কাম করছিলাম সেই সুযোগে পালিয়েছেন সেই সুযোগে পালিয়েছে তারপরে ব্যাক সাইডে পালিয়েছে মানে ওটা যেখানে আমি কাম করছি ওটা ওই দিক দিয়ে যায়নি আলাদের দিক দিয়ে গেছে কেউ কি তাকে আনতে এসেছিল সেটাও বলতে পারছি না আমি তো আপনার বাড়ি থেকে কি কি নিয়ে গেছে আমার কাপড় দাবর সব পয়সা সব সদা দানা সব লেগেছে আমার প্রায় কত টাকা নিয়ে পালিয়েছে ওর বেশি পাঁচ লাখ ঠিক আছে বন্ধন আছে ওর চল্লিশ চল্লিশ হাজার প্রথম একটাও কিস্তি দেয়নি স্টার্টিং নিয়েছিল মানে মঙ্গলবার কি বুধবার যেটা পড়বে আমি জানি না ওটা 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 নিয়ে তারপরে একটা ইয়ে আছে ওই মানে গ্রুপের আছে এগুলো আমি কিছু জানি না বিদ্যা ব্যবসা চাকরি জোটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা ফাইভ এ বাই টোয়েন্টি থ্রি সেপকো টাউনশিপ বি জোন দুর্গাপুর সেভেন ওয়ান থ্রি ফোন নম্বর সেভেন 90646204418967696309